নিউ ইয়ার ধামাকা অফার নিয়ে এলো জেলার সবচেয়ে বড় সুনামধন্য second hand bike showroom ঘোষ অটো সেন্টার, যেখানে আপনারা খুব অল্প টাকা ডাউন পেমেন্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন ফার্স্ট ওনার বাইক অতি অল্প দামে। ঘোষ অটো সেন্টারে রয়েছে সব কোম্পানির বাইক ও স্কুটির প্রচুর প্রচুর কালেকশন। দেখুন বিস্তারিত।
হ্যাঁ সোনাইদা, আপনাদের শোরুমের নাম অ্যান্ড অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঘোষ অটো সেন্টার। অ্যাড্রেসটা হবে সলপ নিয়ার লালবাড়ি বাস স্ট্যান্ড, জুবলি মাঠ, ঠিক আছে। অ্যাড্রেসটা ভিউয়ার্সদের, যারা নতুন ভিউয়ার্স আছে তাদের ক্ষেত্রে বলবো, যারা মেদিনীপুরের সাইড থেকে যারা আসবে তাদেরকে কোনা এক্সপ্রেস হাইওয়ে নামতে বলবো, নেমে জাস্ট হাঁটা পথ দু মিনিটের লালবাড়ি জুবলি মাঠ বললে ঘোষ অটো সেন্টার দেখিয়ে দেবে। আর যারা বালির সাইড থেকে আসবে, বালি দক্ষিণেশ্বর এই সাইড থেকে যারা আসবে তাদেরকে বলবো লালবাড়ি বাস স্ট্যান্ড নামতে। লালবাড়ি বাস স্ট্যান্ড যে ফুটে নামবে তার ঠিক অপোজিটই আছে আমাদের ঘোষ অটো সেন্টার, ঠিক আছে।
আচ্ছা, বেঙ্গল টাইমসে ভিডিও করে কেমন সাড়া পেয়েছেন?
অবশ্যই অবশ্যই খুব সাড়া পাওয়া গেছে। আগের পুরনো স্টক অনেকটাই খালি হয়ে গেছে, এখন নতুন বছরে নতুন স্টক, ঠিক আছে। সবার ক্ষেত্রে এখন যেসব এবছর যে নতুন বছরের যেসব অফারের দিক থেকে গাড়ির যেসব দাম থাকবে একদম পুরো একদম কারেন্ট লাগা দাম, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চলুন আজকের কালেকশন কি আছে দেখে নি, চলুন।
এক দু হাজার বাইশের ডিউক টু হান্ড্রেড আছে, double disc dual channel A B S, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি বিএস সিক্স, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডিউক টু হান্ড্রেড গাড়ি, double disc dual channel A B S.
হুম, আচ্ছা
তারপরে আছে R one five version S, দু হাজার উনিশের মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র ফিফটি থ্রি থাউজেন্ডে, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা
ডমিনার ফোর হান্ড্রেড আছে, double disc dual channel A B S, দু হাজার আঠেরো মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকায়, ninety thousand.
আচ্ছা, next।
Duke one twenty five আছে, double disc dual channel A B S, দু হাজার একুশের মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, next।
R one five V three দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, বিএস ফোর মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকা, নাইনটি থাউজেন্ড।
নেক্সট।
তারপরে R one five V three দু হাজার একুশের model, B S six, double disc dual channel A B S, ম্যাটগেরের সাথে কালার, টপ মডেলের, তা এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা, next।
R one five version four, double disc dual channel A B S তো আছে, দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, তেইশের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি পড়বে।
হুম, আচ্ছা
ভার্সন এম বাই দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, একদম গাড়িটা দেখাতে বলবো, গাড়িটার কন্ডিশন, টায়ার থেকে গাড়ির কালার একদম গুড কন্ডিশন গাড়ি আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড, one lakh forty five thousand.
আচ্ছা, Next কি আছে?
নেক্সট একদম বাজারে একদম কাতলা মাছ, ঠিক আছে, মাইলেজেবল গাড়ি আছে, দু হাজার পনেরো এন্ডের গাড়ি আছে, কন্ডিশনটা দেখাতে হলে গুড কন্ডিশন গাড়ি আছে, অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, দু হাজার পনেরো এন্ডের ষোলোর গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা একদম।
হুম, বিয়াল্লিশ হাজার টাকা। কি আছে?
নেক্সট আছে Avenger one sixty with A B S, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে, এটা আমি দেবো মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, নেক্সট।
দু হাজার সতেরো এন্ডের গাড়ি, বিএস ফোর গাড়ি, এটা Avenger cruise model two twenty, দুশো কুড়ি সিসি গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, next।
এটা আছে অ্যাপাচি আর টিআর দু হাজার আঠেরোর মডেল বিএস ফোর, এটা আমি দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
হন্ডা ইউনিকর্ন দু হাজার ষোলোর গাড়ি আছে, Unicorn one fifty B S three গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে অ্যাপাচি আর টিআর ওয়ান সিক্সটি, এটা আমি দিয়ে দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে ইয়ামাহা ফ্যাসিনো দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, বিএস ফোর মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা
এটা আছে দু হাজার পনেরোর গাড়ি হোন্ডা অ্যাভিয়েটার, দু হাজার পনেরোর গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে আছে এটা হিরো ম্যাস্ট্রো, এটা দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে আছে দু হাজার আঠেরোর ইয়ামাহা রেজেডার, এটা আমি দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, দু হাজার আঠেরো এন্ডের বিএস ফোর মডেল।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে হোন্ডা অ্যাক্টিভা দু হাজার ষোলোর মডেল আছে, অ্যাক্টিভা হান্ড্রেড টেন একশো দশ সিসি গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, কি আছে?
নেক্সট আছে Hero Pleasure Plus V X model, এটা দু হাজার তেইশের গাড়ি আছে, ঠিক আছে, বাইশে ডিসেম্বর তেইশের ফার্স্টের গাড়ি হবে।
আচ্ছা
তা এটা আমি দিয়ে দেবো মাত্র ফিফটি ফোর থাউজেন্ডে, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা,
ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো, এটা আছে দু হাজার ষোলোর গাড়ি আছে, ষোলোর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, thirty two thousand.
হ্যাঁ, কি আছে এটা? আচ্ছা, Next.
Next আছে অ্যাক্টিভা সিক্স জি, দু হাজার একুশের মডেল আছে, Activa six G standard model, এটা দু হাজার একুশের গাড়ি, বিএস বিএস সিক্স, একদম কন্ডিশন গুড কন্ডিশন গাড়ি আছে ম্যাট রেডের সাথে।
কন্ডিশন তো খুব গুড কন্ডিশন দেখছি।
তা এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা আমি দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট আছে Yamaha Fascino B S six model, দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা।
নেক্সট।
তারপরে আছে এনটর্ক, দু হাজার বাইশের মডেল আছে, race edition B X P model, এটা দু হাজার বাইশের, এটা আমি দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি।
হুম, আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে এনটর্ক, এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand, B S four model আছে এটা, উইথ ডিস্ক ব্রেক।
নেক্সট।
তারপরে আছে দু হাজার উনিশের ম্যাস্ট্রো এজ, দু হাজার উনিশের বিএস ফোর গাড়ি, এটা আমি দিয়ে দেবো থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, বিএস ফোর ম্যাস্ট্রো এজ, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট,
তারপরে আছে হিরো প্লেজার দু হাজার সতেরোর গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা। অনেকক্ষণ তো ন্যাকেট বাইক দেখালাম, স্কুটি দেখালাম, এবার মার্কেটে একদম সব থেকে টপ লেভেলের গাড়ি রয়্যাল এনফিল্ডের কিছু ট্রেন্ডিং গাড়ি দেখাবো, ঠিক আছে, একদম।
চলুন কি কালেকশন আছে দেখে নিই।
এটা আছে ইয়াজদি রোডস্টার মডেল আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, double disc dual channel A B S এর সাথে, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা গাড়ি, গুড কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, দু হাজার বাইশের এন্ডের গাড়ি ইয়াজদি রোডস্টার মডেল।
আচ্ছা,
তারপরে আছে দু হাজার সতেরোর এন্ডের, এটা বিএস ফোর স্ট্যান্ডার্ড বুলেটের, এটা standard model Bullet three fifty, self ছাড়া মডেল আছে এটা, ঠিক আছে, ঢালাই রিং, টিউবলেস টায়ার, এগুলো সব এক্সট্রা করে ফিটিং করা।
হুম হুম,
এটা আমি দিয়ে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, উনিশে ডিসেম্বরে B S four model Classic three fifty, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের ডিসেম্বরের Classic three fifty B S four with A B S.
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে দু হাজার একুশের three fifty B S six double disc dual channel A B S, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার একুশের ক্লাসিক থ্রি ফিফটি এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে দু হাজার আঠেরোর এন্ডের Classic three fifty B S four model, এটা আমি দিয়ে দেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে আছে দু হাজার বাইশের এন্ডের রিবন মডেল, রিবন সিগন্যাল, যেটা three fifty classic three fifty double disc dual channel A B S, alloy wheel থেকে একদম টিউবলেস টায়ার একদম সব কমপ্লিট, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা শোনা, এইগুলো তো সবই ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে তো?
একদম সব গাড়ি দু হাজার উনিশে যত গাড়ি, উনিশের পর থেকে যত গাড়ি আছে সব গাড়ির ক্ষেত্রে ফিনান্স আমাদের অ্যাভেলেবেল, প্লাস নাম ট্রান্সফার গোটা অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম ট্রান্সফার সব জায়গার ক্ষেত্রে অ্যাভেলেবেল। একটাই রেট ছয় থেকে সাত হাজার টাকা, ফাইন্যান্সে নিলে সাত হাজার, ক্যাশে নিলে ছয় হাজার টাকা। এটা একদম দুই থেকে তিন দিন সময় লাগবে, একদম একদম নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, কত দিনের মধ্যে নাম ট্রান্সফারটা হয়ে যাবে? দু থেকে তিন দিনের মধ্যে নাম ট্রান্সফার। চলো নেক্সট কি আছে দেখে নিই।
নেক্সট আছে ক্লাসিক ক্রোম মডেল আছে, এটা Classic three fifty chrome model, এটা আছে দু হাজার তেইশের মডেল, শ্রীরামপুর আরটিও, তা double disc dual channel A B S, এটা আমি নিয়ে নেবো এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, one lakh seventy seven thousand.
দারুণ কন্ডিশন।
একদম কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, বারো হাজার কিলোমিটারের মতন চলা আছে।
নেক্সট।
নেক্সট আছে থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স, দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স, এটা আমি দিয়ে দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা,
তোমার চ্যানেলের নাম নিয়ে আসবে, অবশ্যই ওখান থেকে ডিসকাউন্ট থাকবে, পুরোপুরি একদম পাক্কা এক লক্ষ টাকা করে দেবো।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম নিলি,
একদম চ্যানেলের নাম নেবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্লাস হেলমেট আছেই আছে, ঠিক আছে।
বাহ। নেক্সট।
নেক্সট আছে থান্ডারবার্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, এটা ফাইভ হান্ড্রেড পাঁচশো সিসির গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
বুলেটের দামে এবছর মাথা খারাপ করার মতন দু হাজার পঁচিশের দাম থাকবে। অবশ্যই তোমার চ্যানেলের নাম নেবে, এখান থেকে আমি ডিসকাউন্ট নিশ্চয়ই করবো।
কি আছে?
পালসার ওয়ান ফিফটি আছে, বিএস ফোর মডেল, এটা দু হাজার উনিশের মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র ফর্টি টু থাউজেন্ড, দু হাজার উনিশের মডেল আছে।
হুম
তারপরে আছে এটা দু হাজার উনিশের মডেল, এটা আছে পালসার একশো পঁচিশ ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা আমি দিয়ে দেবো থার্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
তারপরে আছে দু হাজার ষোলোর মডেল পালসার ওয়ান ফিফটি, এটা আমি দেবো টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকা।
আছে।
নেক্সট আছে দু হাজার একুশের R T R one eighty double disc dual channel A B S এর সাথে, এটা আমি দিয়ে দেবো সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে দু হাজার উনিশের অ্যাপাচি আর টি আর, এটা ওয়ান সিক্সটি মডেল আছে, সিঙ্গেল ডিস্ক ওয়ান সিক্সটি, তা দু হাজার উনিশের গাড়ি, এটা আমি দিয়ে দেবো ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
দু হাজার আঠেরোর গাড়ি আছে Yamaha S Z R R B S four model Yamaha, এটা ওয়ান ফিফটি গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ড।
hmm আচ্ছা,
তারপরে আছে পালসার টু টোয়েন্টি, দু হাজার সতেরোর মডেল, টায়ার থেকে গাড়ি কন্ডিশনটা দেখাতে হলে গুড কন্ডিশন গাড়ি আছে, দু হাজার সতেরোর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার।
হুম নেক্সট।
এটা আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে দু হাজার একুশের গাড়ি হর্নেট টু পয়েন্ট জিরো, এটা আমি দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকা, ninety thousand.
Next.
Suzuki Gixxer দু হাজার একুশের model, Gixxer S M model, দু হাজার একুশের B S six double disc dual channel A B S, এটা আমি দিয়ে দেবো নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই।
হুম হুম
নেক্সট আছে এটাও হর্নেট টু পয়েন্ট জিরো, ওটা দেখালাম ম্যাট রেড কালার, এটা ম্যাট ব্লু কালার, দু হাজার একুশেরই সেম বয়স আছে, সেম প্রাইস একদম, ওটা আমি দিয়ে দেবো নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নেক্সট। হুম
তারপরে আছে F two fifty, F two fifty এটা দু হাজার তেইশের গাড়ি আছে, double disc dual channel A B S আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকা, নাইনটি থাউজেন্ড।
হুম কন্ডিশন তো দারুণ কন্ডিশন।
একদম কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম গুড কন্ডিশন গাড়ি আছে, গাড়ির কালার ম্যাট গ্রের সাথে স্ট্যান্ডার্ড কালার আছে।
আচ্ছা,
তারপরে আছে এক্সপালস টু হান্ড্রেড আর, এটা এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটাও গুড কন্ডিশন গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস, একদম ঘুরতে যাওয়ার গাড়ি পাহাড়ি এলাকায় একদম, ঠিক আছে।
হুম পাহাড়ি এলাকার গাড়ি।
দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
নেক্সট কি আছে সোনাদা?
নেক্সট আছে পালসার, পালসার ওয়ান এইট্টি আছে, এটা দু হাজার আঠেরোর মডেল আছে, পালসার ওয়ান এইট্টি, এটা আমি দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand, B S four model আছে এটা।
হুম next.
ওটা দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের শেষে with A B S, Pulsar one fifty, ওটা আমি দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand, double disc dual channel A B S আছে।
আছে।
নেক্সট আছে পালসার টু টোয়েন্টি, দু হাজার ষোলোর মডেল, কন্ডিশনটা একটি দেখাতে বলবো, একদম গুড কন্ডিশন, সবে টাটকা ওটা যেটাকে বলে থাকি, ঠিক আছে।
হুম
দু হাজার ষোলোর গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা Pulsar two twenty, good condition গাড়ি আছে, গাড়িটা যে চালাবে এসে দেখে তারপরে নেবে, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দু হাজার ষোলোর পালসার টু টোয়েন্টি আছে। দু হাজার উনিশের এন্ডের, এটা ডুয়েল চ্যানেল এবিএস আছে, থান্ডারবার্ড থ্রি ফিফটি এক্স, এটা আমি দিয়ে দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্যই বেঙ্গল টাইমস চ্যানেলের নাম নেবে, আমি এখান থেকে ডিসকাউন্ট নিশ্চয়ই করব, প্লাস হেলমেট তো আছেই, ওটা নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, প্রাইসটা?
প্রাইসটা এটা আমি একদম ফাইনাল রেট এক লক্ষ টাকায় দিয়ে দেবো।
নেক্সট।
নেক্সট আছে পালসার টু টোয়েন্টি, এটা এগারো ডিসেম্বরের গাড়ি আছে, কিন্তু গাড়িটাকে বলবো যারা ভিডিওর মাধ্যমে দেখছো, দেখে ঘাবড়াবেন না, গাড়িটা সামনে থেকে এসে গাড়ি চালিয়ে তারপর নেবেন। গাড়ির টায়ার দেখাতে বলবো, গাড়ির কালার কন্ডিশন দেখাতে বলবো, গুড কন্ডিশন গাড়ি আছে, গাড়িটা একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
হুম কন্ডিশন তো খুব দারুণ আছে।
দু হাজার এগারো ডিসেম্বরের গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র থার্টি থ্রি থাউজেন্ডে, তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম জলের দামে ফলের রস গাড়ি নিয়ে এক পয়সা চালানো খরচা করতে হবে না এই গাড়িটা, বিশেষ করে দু হাজার এগারোর মডেল হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন গুড কন্ডিশন।
মাত্র তেত্রিশ হাজার টাকায়। নেক্সট কি আছে?
নেক্সট আছে এফজেড ভিতরে দু হাজার উনিশের গাড়ি আছে, B S four model with A B S আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো এফজেড এস ভিতরি। কালেকশন এখন তো সব রকমই কালেকশন দেখানো হলো, মাইলেজেবল দেখিয়েছি, স্কুটি গাড়ি দেখিয়েছি, বুলেট দেখিয়েছি, ন্যাকেট বাইক দেখিয়েছি, এবার কিছু সব রকম ধরনের বাজেট কম বেশি সব নিয়ে মাইলেজওয়ালা গাড়ি আমি কিছু দেখাবো, যেমন প্যাশন থেকে, আরটিআর থেকে, আর রাইডার থেকে সব রকম গাড়ি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, চলুন দেখে নিন।
তা ফার্স্ট আছে প্যাশন প্রো, এটা দু হাজার ষোলোর মডেল আছে। কন্ডিশনটা একটু দেখাতে বলবো, রেড কালার গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ি, মানে গুড কন্ডিশন।
হুম,
তা এটা আমি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে প্যাশন প্রো।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। হুম, নেক্সট।
নেক্সট আছে অ্যাপাচি আরটিআর, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ওয়ান সিক্সটি, এটা আমি দিয়ে দেবো মাত্র সিক্সটি এই ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, নেক্সট কি আছে?
নেক্সট আছে T V S Raider one twenty five, এটা দু হাজার একুশের মডেল আছে রাইডার, এটা আমি দিয়ে দেবো মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আরেকটা রাইডার আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের এন্ডের গাড়ি, এটা আমি দিয়ে দেবো সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
হিরো হোন্ডা হাঙ্ক দু হাজার এগারো ডিসেম্বরের গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়?
হিরো হোন্ডা হাঙ্ক একদম কন্ডিশন অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, গুড কন্ডিশন গাড়ি আছে, টায়ার থেকে গাড়ি, ইঞ্জিন ফিঞ্জিন গুড কন্ডিশন, একদম সাইকেলের দামে তো বাইকটা দেওয়া হবে, একমাত্র ঘোষ অটো সেন্টার আর কে দিতে পারবে, ঠিক আছে।
এটা তো পুরো সাইকেলের দামে আপনি বাইক দিচ্ছেন। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে বিএস ফোর গ্ল্যামার, এটা দু হাজার সতেরো রেন্ডের গাড়ি আছে গ্ল্যামার, এটা আমি দিয়ে দেবো মাত্র ফর্টি ফোর থাউজেন্ডে, চুয়াল্লিশ হাজার টাকা।
নেক্সট।
তারপরে বিএস সিক্স গ্ল্যামার, এটা নর্মাল মডেল আছে, দু হাজার একুশের মডেল গ্ল্যামার, এটা আমি দিয়ে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড। সব গাড়ি আমাদের ক্ষেত্রে দেখানো হলো। এখানে যে হিউজ স্টক, স্টকটা শুধু আমি দেখাতে বলবো, একদম গাড়ির বুলেট থেকে গাড়ির ন্যাকেট বাইক থেকে যে এই হিউজ স্টক, যে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা গাড়ি বাইক দেখছেন, যারা স্বপ্ন পূরণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর আজই আপনি আসুন, এসে ঘোষ অটো সেন্টার থেকে আপনি বাইক কালেকশান করুন, আপনার স্বপ্নের গাড়ি আপনার স্বপ্ন পূরণ করার জন্য।